দেখো তো এই জামাটা চিনতে পারছো কিনা?
দিদির জিনিস।
জামাটা কার?
চোর আমাদের জামা চুরি করে নিয়েছে।
কি
চোর আমাদের জামা চুরি করে নিয়েছে।
আমি দিয়েছি এটা।
হ্যাঁ, দিদির জিনিস তো আমি নিতেই পারি।
একদম
হুম, দিদির কাছে সেইটুকু আমার জোর আছে।
একদম। দিদিকে গায়ে কি সুন্দর ফিটিংস, তুমি ফিটিংস করেছো?
হুম, না এটাই।
এটাই বলো, তার মানে আমার বডি তোমার বডি এক, আমার সব ড্রেস তোমার পুরো ফুল ফিটিংস হয় বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কোনো সেলাই করতে হয়নি, খুলতেও হয়নি।
তার মানে আমার পুরো পুরো দুজনের বডি এক, পুরো সেম হয়।
তাহলে দুজনের বডি এক, তাহলে দুজন মানুষও তো এক।
আজকে অনেকদিন পর দিদি আসলো। দিদিকে আমার শ্বশুর মশাই ফোন করে করে ডেকে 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 ক্লান্ত হয়ে তারপরে নিয়ে আসছে। চলো পরে আসছি, মেয়েকেই ভাত খাওয়াচ্ছি, মেয়ে স্কুলে যাবে পরীক্ষা দিতে, আমি আবার বাড়িতে যাবো রান্না বান্না করতে। কি অত আগে কাটতে শুরু করো, না কাটতে শুরু করলে আমি গোটা পেঁয়াজ দেখে বুঝতে পারি না কতটুকু লাগবে না লাগবে। মার আবার গ্যাস শেষ হয়ে গেছে, তো এতে দিয়ে গ্যাসটা লাগিয়ে দিচ্ছে। আমিও পারি, কিন্তু নিজের ওপর ভরসা কম, যে যদি বাস্ট করে যায়।
ও নিজের উপর ভরসা কম রাখে।
হ্যাঁ, আমার নিজের ওপর ভরসা নেই আমার কোনো। তো চলো, আর এদিকে হচ্ছে এই যে মাটন,
কি গ্যাস ভরো না কেন গো?
এখানে যা মাটন দেখছো এ আমাদের
আরে দূর বাবা, লাইটারটা কই? লাইটার
এক বেলাতেই শেষ হয়ে যাবে।
গ্যাস নাই, গ্যাস নাই এটা।
ওই দেখ, ওই দেখ বন্দুক।
আর এই হচ্ছে আলু, এখানে দুবেলার আলু কেটেছি, যে ঝোল আলুটা বাঁচবে ওর মধ্যে ডিম ঢুকিয়ে দিয়ে ডিমের ঝোল হয়ে যাবে। ঠিক আছে?
কেন? এই দেখে নাও,
এই তো চলছে। চলো ইয়ে করো, এটা ঢুকিয়ে দাও, আমি বসিয়ে দিই।
ঢুকিয়ে দে না
আমি এখন বাজে হচ্ছে 11:45, 12:45 পর্যন্ত থাকতে পারবো, তারপরে ওই বাড়ি চলে যেতে হবে মেয়েকে স্নান করাতে, মেয়েকে স্কুলের জন্য রেডি করতে।
ইতু, ঢুকিয়ে দে।
আজকে কি সুন্দর রোদ দিয়েছে,
ঢুকিয়ে দিয়েছি, আমার ঢুকানোর কথা ঢুকিয়ে দিয়েছি।
বুঝেছো?
তোমরা এবার যা খুশি তাই করো।
তো তোমরা তো আমার রান্নার প্রসেস জানোই যে আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিই সবসময় মাংসটা, আর তারপরে তেলের ওপরে টমেটো ছেড়ে তারপরে আমি মাংসটা ঢেলে দিই। এভাবেই আমি মাংস রান্না করি সব সময়, যখনই করি না কেন। অনেকে দেখেছি যে মশলাটা আগে তেলের উপরে কষিয়ে নেয়, তারপরে মাংসটা, কাঁচা মাংসটাই আর কি ঢেলে দেয়, মাখায় না। তো আমার না ভাবি মাঝে মাঝে একদিনকে ওইভাবে করে দেখবো, সবাই তো মানে প্রায়ই ওরকম লোক এরকম করে করে দেখেছি, কেমন হবে কি জানি খেতে। তো যাই হোক, মাটনটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার চলো বাকি রান্নাটা কমপ্লিট করে ফেলি। আর কালার ইয়ে করে দিই। কি বলছো? ও যাচ্ছি এক্ষুনি,
ও আমি ভাবলাম যে জনি গায়ে রং করে দিত।
ভালো হবে, লোকজন আসবে এত, জনিকে একটু কালারফুল দেখবে। দেখো বাবা ডেকেছে ওকে মন্দির পরিষ্কার করার জন্য, আর ও রং করতে শুরু করে দিয়েছে বাড়ি। বাবা বাড়ি নেই, আমি ভাবছি বাবা এসে রিয়াকশনটা কি দেবে।
বাবা গ্রামে গেছে, যা রেগে আছে একেবারে, মানে কারোর সাথে কথা বলছে না, মাথা গরম। বোনের ফোন ধরছে না, ফোন সুইচ অফ করে দিচ্ছে।
আরে পরশু দিনকে ইতিদি ফার্স্টে বললো আসবো, তারপরে বললো কালকে আসবো, তারপরে আজকে।
হ্যাঁ, ওই তারপর থেকে শুরু।
ভাল লাগছে কিন্তু দেখতে, তাই না মা?
না না মা ভাল লাগছে, ফুটেছে ভালো,
হ্যাঁ,
নিচে নিচে রং করছে।
তাই তো বলছি।
নিচের রঙগুলো তুলবে বসে বসে। এখানে আরো কি কি কালার আছে? হলুদ আছে, সবুজ আছে।
সবুজ,
এই কালারটা কোথায় যেন দিয়েছিলি?
আমার এই কালারটা ভাল লাগছে বেশ,
ও, এটা ঘরের ভিতর, ঘরের ভিতর।
এই কালারটা আমাদের ওই বাড়িতে ছোট, হ্যাঁ ওই বাড়িতে বড় ঘরের ইয়ে টিভি।
এই কালারটা হেভি লাগছে কিন্তু।
এই কালারটা আমাদের বাড়িতে টিভির ঘরের কালারটা।
হালকা রং, বৃষ্টিতে রোদে পুরো মিটে যাবে, থাকবে না।
পুরোটা পুরোটা হয়ে গেলে পরে আরো ভালো।
বাইরের বেশি সবসময়
বাবা সেভাবে কি ব্যাপার হলো, আমার বাড়ি একটু অন্য বাড়িতে ঢুকলাম না তো, রং হলো কি করে, বাবা পুরো চমকে যাবে।
আমার বাড়ি এটা।
দেখ, একটা দিয়ে তো একটা কিছু দিয়ে তো চমকাতে পারবে।
হ্যাঁ সেটাই,
হ্যাঁ, বকার থেকে।
মনোরঞ্জন তো করতে হবে, তাই না? করো। আচ্ছা এদিকে আলু ভাজা হয়ে গেছে, তেলটা গরম হচ্ছে, আর এদিকে মাটনটা তো মাখা হয়েই গেছে, দেখতে পেলে। চলো দেখো এখানে মাংসটা কষাচ্ছি ভালো করে, আর কষিয়ে তো প্রেশারে দিয়ে দেবো, বেশিক্ষণ কষাতে লাগবে না। আর আজকে রান্না করে কমপ্লিট করে তারপরেই একবারে মেয়েকে স্নান করাতে যাবো। আর এদিকে দুটো ডিম সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, ওই ইতিদির জন্য দিলাম দুটো ডিম সিদ্ধ, কারণ ইতিদি খাসির মাংস আবার খায় না। আর আমাদের আজকে আর কিছু রান্না হবে না, শুধু খাসির মাংস ভাত।
তুমি এতদিন এই জানলা?
ইতিদির রং করা কমপ্লিট, তাই তো? এই বাইরেই করো না, আবার ভেতরে ঢুকছো কেন?
না না, এইটুকুনি আছে তো, এই দুটো পিলার তাহলে সমান সমান করলে ভালো লাগে।
ও আচ্ছা, এই দিকটা করেছো।
হ্যাঁ,
চলো।
রঙের দিকে তাকাবা না
থাকো না।
কি করছে দুটোতে দেখো, বলছি রং খেলা এখনো শুরু হয়নি।
মা কালী, আমি তোর গাছ হয়ে যাবে, আমার রং দিবি না, আমার অ্যালার্জি বেরিয়ে যাবে।
রং রং
এটা রং, রং।
না, ওটা রং না, ওটা কালার।
তোর যদি না দিয়েছি দেখ,
আমি যদি না দিচ্ছি আমার কিন্তু পুরো হাত ভর্তি।
আমারও হাত আছে।
হ্যাঁ দাও
কি করছে দুটোতে মিলে, রং খেলা এখনো শুরু হয়নি।
দাও। এই গালে আমাকে একটু দিতে পার এখানে।
না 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 না, এইসব রং কেউ দেয় না, পাগলা ছাতা।
রং খেলার দিন এসো, সেদিন আবির দেবে, ঠিক আছে?
হ্যাঁ,
এত রং খেলার শখ তোমার।
পাগলের ছাতা।
এগুলো সে বৃষ্টি এসেছিল, সব কটাকে ভিজিয়েছে, কেন তুলতে পারোনি? হ্যাঁ, কি করছিল?
হয়ে গেল।
কি বলছে রে?
তোমাকে গালাগালি করছে
ছাতা।
বাবা এসে কি করবে আমি সেটাই ভাবছি।
এটা কি? এটা
ওটা তুমি আর দেরি করে আসলে মারার জন্য বানিয়ে রেখেছি।
ওটা কি? ওটা গোদা।
এটা কি বলতো?
কি এটা মা?
আরে ওইটা দিয়েছিল সেই তোর ওই সব নিচে ওই রিজার্ভের ট্যাঙ্কি আছে, ওই জল ভরে গেলে।
তুই কি দেখ
তো বন্ধুরা, সোমনাথ চলে গেছে মেয়েকে স্কুলে দিতে, পরীক্ষা রেডি করিয়ে দিয়েছি দেখতে পেলে। আর আমি এখন যাব হচ্ছে স্নান করতে। রান্নাবান্না কমপ্লিট, নামিয়ে দিয়েছি ওদিকে মাংস ভাত। এখন স্নানটা করে আসি, স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া রয়েছে। আর আমার আবার ব্র্যান্ড প্রমোশনের ভিডিও এডিটিং রয়েছে, তো একটুখানি চাপও আছে। আজকে 3টের সময় ভিডিও পোস্ট করছি, যার জন্য ওই ব্র্যান্ডের থেকে যতক্ষণ না কনফার্মেশন পাচ্ছি ততক্ষণ তো ভিডিও পোস্ট করতে পারছি না, তার জন্যই দেরি হচ্ছে গো, আর কিছুই না। এডিট তো হয়েই গেছে কালকে রাতে, এখন কোম্পানিকে সকালবেলা পাঠিয়েছি, ওরা বলবে যে অ্যাপ্রুভড, তারপরে ভিডিও পোস্ট করতে পারবো। চলো পরে আসছি। তো 5টার জায়গায় আজকে 7-8টা সিটি পড়ে গেছে। আমি তো টেনশন করছিলাম মাংসগুলো গলে যায়নি তো, তো দেখি না গলে যায়নি, সব ঠিকঠাকই আছে। আর কালারটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো। নামানোর পরে হচ্ছে সানরাইজ গরম মশলা, তাহলেই খাসির মাংসের ঝোল রেডি। ইতিদি কি করছে আমার না খুব ভয় লাগছে। দেখো বাবা দুরকম রিয়াকশন দিতে পারে, এক হয়তো খুশি আর এক হয়তো মানে বোম ব্লাস্ট হতে পারে বাবা আজকে বাড়িতে আসলে। মানে রেগে মেগে ভাঙচুর করে চেঁচামেচি করে মারধর করে, মানে ইতিদিকে না মাকে মারধর করে চেঁচামেচি করে একেবারে তুমুল কাণ্ড করে হয় বেরিয়ে যাবে, আর নালে পরে খুব খুশি হবে। আমি জানি না কি হবে, আমি বাবার মুড বুঝি না, বাবার কখন কি মুড থাকে আমি বুঝি না সত্যি।
আর আমার মা তো জানে, আমার মা 17 বছর বিয়ে হয়েছে, মা জানে যে বাবা কেমন রাগী।
কি হলো? চলে আরে আসো, বাড়ছে বাড়ছে, ভগবান।
কি ঝামেলা, বাচ্চাটাই তো ছেলে।
ও বাড়া না হলে আসবে না, বাড়া না হলে আসবে না। বাড়ো, ভাত বাড়া দেখবে তারপরে আসবে।
ও বন্ধ করো।
কি গান হচ্ছে?
আচ্ছা আমি যে কাজটা করতে ভয় পাবো সেই কাজটা করবো কেন?
ইতিদির হাতের অবস্থা, ইতিদির হাতের অবস্থা দেখো। রং খেলেছো দিদি?
পাগলের ছাতা, আজ পাগল
তুই রং খেলতে এত ভালোবাসো জানলে আমি সত্যি তোমাকে অনেক রং কিনে দিতাম।
নিয়ে চুবাতাম।
চোর ঢুকেছে, এখন চোর ঢুকেছে ঘরে, ঢুকছে মুখে গামছা।
হ্যাঁ বলছে জম ঢুকেছে, বলে রাগের জন্য বাবা ফোন ধরিনি, এখন আমাকে দেবে বলে দৌড় রান্নাঘরে গিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে।
যে ভয়ই পাবো তাহলে সেই কাজটা করবো কেন?
খাও খাও চা খাও, আর মুখ
আর বাবা বলছে যে এইগুলো তো কেউ ফালতু দিচ্ছে, ওইগুলো কষ্টই সার, কিন্তু ওইগুলো তো উঠে যাবে পরে, আমার তো এগুলো তো মাজিনি।
কেমন হয়েছে বাবা?
এত রং আছে আমি জানি,
এত রং আছে তোমাকে বালতির মধ্যে। সেদিনকে আমি বললাম না যে বাবা বালতি সব কটা যে কটা মা তো আমার কাছে বালতি চেয়েছিল, এবার আমি দেখি ওই বাড়িতে গিয়ে প্রত্যেকটা বালতির মধ্যে রং ভর্তি, প্রত্যেকটা বালতির মধ্যে।
ফেলে দেবা, একটা বালতিতে তো রং
দিয়ে আমি কি করব, আমি সব বালতি রং সমিতি মাকে দিয়ে দিয়েছি।
তারপর একটা তো শিবুনি নিয়েছে, ওটাও রং।
এস্টিমেট কত? না, মিস্ত্রির এস্টিমেট কি আছে?
কিছুই নেই।
তো এই রঙগুলো ফালতু ফালতু পয়সা তো তোমার তো 10 লিটার লাগছে, সেখানে 5 লিটার লাগছে, সেখানে 10।
ওইটাই তো বলে যে রং করতে গেলে রং বেশি হয়ে যায়, বেঁচে যায়, প্রত্যেকটা বাড়িতেই হয়, প্রত্যেকটা বাড়িতেই হয়।
অনেক বাড়িতে তো রং করে।
এখনো আরো রং আছে, তাই না দিদি? আরো রং আছে না?
গুলো রং রয়েছে না, ছোট ছোট কোটোগুলো
যা ছিল শেষ করে দিয়েছো। আর সাদা রংটা পুট্টি রয়েছে এখনো, কোথাও কোনো দেয়াল পুট্টি করার দরকার হলে তুমি পুট্টিও করে নিতে পারো, পুট্টি রয়েছে।
না না, পুট্টিটা রেখে দিয়েছি, যদি এগুলো পছন্দ না হয়।
ও ওই দিদি পুট্টিটা হাত দেয়নি, ওটা রেখে দিয়েছে। তুমি যদি এসে চেঁচামেচি করো তাহলে ও আবার সাদা করে দিয়ে চলে।
এগুলো কি বলতো না, কাজ বাড়ানো এখন। ওই যে বলতে যে রং আছে, আমি এতখানি যে রং আছে জানতাম,
তাহলে কি করতা?
তুমি বলতে পারলে কাজ বাড়ানো এটা?
তো কি এই যে এখন গ্রিলগুলো মোছো, এখন এই যে দরজাগুলো মোছো,
এটা কাজ বাড়ানো তো ঠিক আছে।
না তুমি যদি জানতে আগে এত রং আছে বালতিতে কি করতা?
আমি ইয়ে মিস্ত্রিকে খবর দিয়ে দিতাম।
ও তুমি করে নিতে, তাহলে ঠিক আছে, তাহলে তো কোনো ব্যাপার না। আরে আমার কাছে তো ওই বাড়িতে তুলিও রয়েছে, আমার আগে যদি জানতাম যে এই ব্যবস্থা হবে তাহলে তো ওই বাড়ি থেকে তুলিটা নিয়ে আসতে পারতাম। দিদি তো হাত দিয়ে করছে।
আমি কোটোটা খুলে ভুল করেছি, কোটো খুলেই তো আমার হাত সুরসুর করলো।
সকালবেলা এসেছে, এসে এদিক ওদিক না তাকিয়ে আগে কোটোগুলো পরিষ্কার করতে গিয়ে ওই জায়গাটা ভালো, ওই জায়গাটা পরিষ্কার করবো উঠোনটা দিয়ে কোটোটা খুলেছে, কোটোর মধ্যে যেই দেখেছে রং, ব্যাস। এই দিদির যে রঙের এত নেশা তাকে জানি, রং দেখেই রং করতে শুরু করে।
পাগল
দিদি তুমি আর যাই করো কোনোদিন বাজারে টাজারে গেলে রঙের দোকানের সামনে দিয়ে যেও না।
দেখ
এই বাইরে করো, বাইরে করো,
না না, হয়ে গেছে, হয়ে গেছে।
বাইরে হয়ে গেছে।
এটা শুধু এটা মেরে দেবো তাহলে শেষ।
কি করবি আমার সর্বনাশ।
তুমি মুখে সেলোটিপ মারো, তুমি মুখ খুলো না দয়া করে।
ও হ্যাঁ, বাইরেটা কমপ্লিট। ফার্স্টে আকাশি, তারপরে হলুদ, তারপরে ও মা, ফার্স্টে আকাশি, তারপরে হলুদ, তারপরে সবুজ।
এই ঘরে
রঙিন প্রজাপতি।
কি করছে আমি কিছু বুঝতে পারছি না।
তুমি বলো না, বলো না, আমাকে এমনি কাকু ঝাড়ছে, চুপচাপ থাকো।
কই যাচ্ছে? বাবা তো বললোই যে আগে যদি জানতো, বাবা যদি ঝাড়ার হতো এতক্ষণ তুমি টিকতে পারত না এখানে।
মা ঝাড়ছি। হুম, এই যে বলছে আকাম করছি আমি, কিন্তু বেশি করে ঝাড়তে পারছে না মেয়ে না।
এই দেখো সবুজের ওপরে আবার লাল করলা, এই দেখো সবুজের ওপরে আবার একটু লাল লেগে গেছে।
কি তোর দেখ কে যত ডিজাইন করবে। ছাতা
এই দিদির মুখে বুকে ওই জন্য গামছা দিয়ে তখন ঢেকেছিল, ওই জন্য ক্যামেরা দেখে গামছা দিয়ে ঢেকেছিল।
ওই জন্য এখানে এসে গামছা দিয়ে
দেখ এটা দেখ। আজকে আমার ওই গানটা চালাতে ইচ্ছে করছে বক্সে, রং দে রং দে মুঝে রং দে।
দেখো
ও কি করছে ও জানে, খেলা করছে।
আমি কি একটু রং অর্ডার করে দেবো রঙের দোকানে ফোন করে?
রঙ দে রঙ দে, কি করছে বলে?
আরে এই রঙের মধ্যে ধরে না, এই রঙের মধ্যে এটাকে ঘষে
হ্যাঁ, আগে ঘষে নিতে হতো না?
জল দিয়ে ঘষে তারপরে এবার রং, নাহলে পরে চলকে চলকে ধরে।
আরে ও রং দেখে নিজেকে আর ঠিক রাখতে পারেনি,
কীর্তন পর্যন্ত থাকবে তো, তাহলেই হবে।
বা ও রং দেখে নিজেকে আর ঠিক রাখতে পারেনি, কি করব। বাবা খুশি হয়েছে, বাবা বলছে আমি যদি জানতাম এত রং আছে তাহলে তো আমি রং মিস্ত্রিকে খবর দিয়ে দিত।
না সত্যি কথা, আমি সব জানি না এতখানি রঙের।
না তুমি বালতিগুলো সরিয়েছো না, কে সরিয়েছে? উঠুন।
আমি একটা ধরিনি
আমি
ও তুমি
আমি।
বাবা ধরিনি।
যাক গিয়ে যে মিস্ত্রি খরচা লাগবে।
আরে এটা তো ইয়ে এই বিটে দেয়, বিটে।
আমি বিটে দিয়েছি,
এই রংটা ভিতরে, এইটা
আরে পিলারে দিয়েছি আমি, ওরা বিটে দিতে আমি পিলারে দিয়েছি।
এটা বিটের রং।
তুমি বাইরে চলো, একটা বাইরে চলো, একটা জিনিস দেখবা,
তুমি আবার
এ রং বেরং হয়ে গেল
রং বেরো।
কোনো জায়গায় সবুজ, কোনো জায়গায়
তুমি আরেকটা জিনিস দেখবা, আসো এদিক থেকে সোমনাথ, এদিক থেকে। এ দেখো বাবা, ফার্স্টে এ দেখো, ফার্স্টে দেখো আকাশি, তারপরে দেখো হলুদ, তারপরে দেখো সবুজ।
রামধনু, রামধনু। সবুজটা ঠিক আছে, সবুজটা বাইরের কালার,
কিন্তু এই দুটো দেখো,
হলুদটা যেমন ভিতরের রং।
কিন্তু এই জায়গাগুলো খুব সুন্দরভাবে ফিনিশিংটা দিয়েছে।
ওই রংটা দিয়ে এই বিটগুলো তো দিয়ে দিতে পারতো।
হ্যাঁ ঠিক ওই জায়গাটা না দিয়ে এই বিটগুলো দিতে হতো এই নিচটায়, তাহলে ভাল লাগতো, আরো ফুটে উঠতো।
কোন বিটগুলো কোনটায়?
আরে এই বিট বিট,
এই যে শান,
আবার রাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা, ওইটা দেওয়ার জন্যই ওইটা কেনা হয়েছে।
ওটা তো ওইটারই রং।
অর্ডার পেয়ে গেছি।
সাতটা কালারের সাতটা
কিন্তু ও বলার সাথে সাথে চলে আসলো, তাহলে ওইখানে ভেতরে ওটা কি হবে? ও তো লেগে রইলো।
ওটা লেগেই থাক মা।
আমি দিদিকে বললাম তুমি আজ জায়গায় বাজারে গিয়ে কোনোদিন রঙের দোকানের সামনে দিয়েছি, ওটা দেখা গেল রঙের।
হ্যাঁ
হ্যাঁ, বর্ডারগুলো খুব সুন্দর ফিনিশিং হয়েছে।
সুন্দর করে ফিনিশিংটা দিয়েছে।
বলো না, এই ওটা উঠে যাবে, উঠে যাবে,
এসব না রং মিস্ত্রির কাণ্ড দেখো।
এই এটা উঠে যাবে।
ওটা ডিজাইন
কি
এটা এই উপরে দিলে ঠিক ছিল।
করেছে।
এইগুলো কি শোনা?
আরে ওই শোনা, ওটা ডিজাইন করেছে।
উপর থেকে নিচে করতে হতো।
হ্যাঁ, আরে টায়াল দিল এই বাড়িতে, বুঝলা?
আমি তো ফার্স্টে এটা করছিলাম, পরে কে জানে ওদিক
এরপরে যদি ডাক আসে কোথাও থেকে, আবার ভিডিওতে এত লোক দেখছে, কেউ যদি ডাক আসে।
এই শানের ইয়েতে থাকে না,
নাও, আমি তুলি তুলি ছাড়া যে হাত দিয়ে করছি এটাই অনেক। হ্যাঁ
কিন্তু ওটা উঠে যাবে।
সামান্য এইটুকু রং করে তাড়িয়ে দেবে।
হ্যাঁ, হুম হুম, খুব স্মুথ রংটা।
আর এটা দেবে।
আমি তখন হাত দিলাম, তখন দেখলাম
শিলটা কি রং করছো?
আর বলো না, এটা উঠে যাবে বেকার, এটা আমার ঘরে দেওয়া ভালো
এ বেকার দিচ্ছে।
আরে উঠে তো সবই যাবে, সে তো আমিও জানি।
না, এটা আমার ঘরের দেয়ালে দেওয়াই ভালো ছিল।
না, এখানে ফুটছে বেশি পাগল। শুধু শুধু ওই জায়গাটা তুমি ঘরে লাগালে। এইটা বিটে দেওয়ার জন্যই কেনা হয়েছিল আমাদের, ওই ওই মন্দিরের ভবনে বিটে দেওয়া রয়েছে এটা।
নাও দিয়ে দিই, আমাকে যেখানে বলো আমি সেখানে দেবো, আর সেটুকু আমি রেখেছি। এই কি অবস্থা! হ্যাঁ কি করতে রঙের ঢাকনা খুললাম।
তুমি যে রঙের ঢাকনা খুলে তুমি রং দেখে আর,
আমি যে ঢাকনার ভেতরে ঢুকে যাবো সে কে জানে।
রং সব শেষ।
হ্যাঁ
শুধু সাদা রংটা রেখেছি কাকুর জন্য,
ও সব রং নিয়েছে, শুধু সাদা রংটা নেয়নি, যে যদি বাবা এসে খুব অশান্তি করে তাহলে সব সাদা করে দিয়ে চলে যাবে,
সাদাটা রেখে দিয়েছি,
ওই জন্য সাদা রংটাই হাত দেয়নি।
সাদাটা এই জন্য হাত দিইনি। মা যদি কিছু বলে দরকার পড়লে আজকে রাত্রে থাকবো, তুলিটাকে আনবো, এনে সাদা মারবো।
সব সাদা।
প্যান্টটা ওই আরেক লোক সকাল থেকে খ্যাকুক খ্যাকুক করেই যাচ্ছে।
এই আসতে, ওই দেখো হলুদের মধ্যে আবার ঢুকিয়ে দিচ্ছ। তো বাবা বাড়িতে চলে এসেছে, আর বাবা রাগ টাগ করেনি, এই দিদিকে নাকি পাগল টাগল বলেছে।
তো যাই হোক, নিচের কি অবস্থা দেখো, প্যান্ডেল করতে লোক আসবে, বাড়িতে লোকজন আসবে, প্যান্ডেল হবে, তো সেই জন্য আরও টেনশন করছিলাম যে বাবা প্রচণ্ড রেগে টেগে না থাকে। তো যাই হোক, বাবা ঠান্ডা মানে সব ঠান্ডা, পরিবেশ ঠান্ডা, ভালোই লাগছে বলো। মা আর আমি তো অনেকক্ষণ ধরেই বলছি ভালো লাগছে ভালো লাগছে, শুধু বাবাকে নিয়ে টেনশন হচ্ছিলো। যাই হোক, ওই জায়গাটা আকাশি, তারপরে হলুদ, তারপরে সবুজ, তিন রকমের কালার হয়ে গেছে। তো বন্ধুরা, সারাটা দুপুর ধরে পুলিশ ফাইলস আর সারাটা সন্ধে ফিয়ার ফাইলস, এই দেখেই চলে গেল সময়। তো চলো, আজকে ভিডিওটা তো ওই রং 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 করেই একেবারে এত বড় করে ফেলেছি যে আর কি কথা বলবো তোমাদের সাথে বুঝতে পারছি না, আর কিছু শেয়ার করারও নেই। এখন রাত্রির 8টা 8:30 বাজে, ব্লগটা এখনই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।